আমরা মেয়েরা অনেকেই অনিয়মিত মাসিক বা ইরেগুলার পিরিয়ডসের সমস্যায় ভুগছি। তবে কী কারণে হয় এই অনিয়মিত মাসিক এবং তার প্রতিকারগুলি বা কী কী? অনিয়মিত মাসিক যে শুধুমাত্র প্রেগনেন্সি সেটা কিন্তু নয়, এর অনেক রকম কারণ হতে পারে। আর তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই এরকমই আরও অনেক স্বাস্থ্য উপকারী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। অনিয়মিত মাসিকের বিভিন্ন কারণ রয়েছে। প্রথমত মানসিক চাপ। অতিরিক্ত মানসিক চাপ হরমোনের ভারসাম্য নষ্ট করে মাসিকের ওপর প্রভাব ফেলে। ওজন পরিবর্তন। আপনার ওজন যদি হঠাৎ করে বেড়ে যায় বা হঠাৎ করে কমে যায় তাহলে কিন্তু আপনার মাসিকের ওপর তার প্রভাব পড়বে। অতিরিক্ত ব্যায়াম। দীর্ঘক্ষণ ধরে অতিরিক্ত ব্যায়াম করলে শরীরে ফ্যাটের পরিমাণ কমে গিয়ে মাসিকের সমস্যা হতে পারে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস, এটি অল্প বয়সী নারীদের মধ্যে অনিয়মিত মাসিকের একটি সাধারণ কারণ। হরমোনের ভারসাম্যহীনতা। থাইরয়েড হরমোনের সমস্যা এবং অন্যান্য হরমোনের ভারসাম্যহীনতার কারণে অনিয়মিত মাসিক হতে পারে। খাদ্যাভ্যাস। অতিরিক্ত চিনি, ফাস্টফুড এবং প্যাকেটজাত খাবার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন করা আপনার অনিয়মিত মাসিকের কারণ হতে পারে। ঘুমের অভাব। পর্যাপ্ত ঘুমের অভাবে অনিয়মিত মাসিক হতে পারে। শারীরিক অসুস্থতা। আপনার জরায়ুতে কোনো ফাইব্রয়েড বা সিস্ট বা টিউমার এবং অন্যান্য শারীরিক সমস্যা থেকেও অনিয়মিত মাসিক হতে পারে। এবার চলুন জেনে নেওয়া যাক অনিয়মিত মাসিককে কীভাবে নিয়ন্ত্রণে আনবেন বা কীভাবে নিয়মিত করবেন। স্বাস্থ্যকর ওজন বজায় রাখা। একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখা মাসিকের নিয়মিততা ফিরিয়ে আনতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম করতে হবে। যতটা সম্ভব মানসিক চাপ, স্ট্রেস কম নেওয়ার চেষ্টা করুন। নিয়মিত মেডিটেশন করুন, যোগা করুন, সুষম খাদ্য গ্রহণ করুন, ভাজা প্যাকেটজাত খাবার এগুলো থেকে একটু দূরে থাকুন। তো পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি গ্রহণ করুন এবং যদি এই সমস্ত ঘরোয়া উপায়েও যদি না কাজ হয়, যদি অনিয়মিত মাসিক হতেই থাকে, তাহলে অবশ্যই আমি বলবো ডাক্তারের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।